সময়টা ছিল বছর তিনেক আগের। একদিন মেয়ের আবদারেই বাড়িতে পুজো শুরু হয়েছিল, কিন্তু এই বাড়ি এখন শূন্য, ফাঁকা। গত নয়ই আগস্ট পরবর্তী সময় থেকেই বদলে গিয়েছে এই বাড়ির সবকিছু। মেয়ে নেই, রয়ে গিয়েছে শুধু তাঁর স্মৃতি। তাই এবারের পুজো একেবারে অন্যরকম আরজি করে নির্যাতিতার পরিবারের কাছে। বাড়ির সামনেই চলছে বাঁশ বাঁধার কাজ, কিন্তু এই মণ্ডপ পুজোর নয়, ধর্ণা দেওয়ার জন্য, যেখানে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বসে থাকবে নির্যাতিতার পরিবার, সঙ্গে থাকবেন আত্মীয়রা। নির্যাতিতার বাবা জানিয়েছেন, মেয়ে হারিয়ে এখন খুব কষ্টের মধ্যে কাটছে তাদের, তাই এবার তারা বাড়িতেই ধর্নায় বসবেন। তাদের পাশে থাকতে সবাইকে আহ্বান জানিয়েছেন তিনি।
আমরা মনের দুঃখে আমরা পুজোতে বাড়িতে আনন্দে থাকতাম, সেটা আনন্দ না থাকে, বাইরে উঠোনে যেরকম থাকে,
এখানে লোকজন সব ভর্তি থাকতো, বাড়ি আলোয় গমগম করতো, আমরা ওখানে সেরকমই থাকবো।
যেমন উঠোনে যেরকম থাকে আমরা উঠোনে সেরকমভাবে, আর কিছুই না,
এই ধর্ণমঞ্চ কারা করছে?
এই ধর্ণমঞ্চে আপনারাই থাকবেন, আপনারাই বসবেন।
আমরাই।
কবে থেকে বসবেন?
আপনারা এবং পরিবার। হ্যাঁ,
আপনার পরিবার কবে থেকে বসবে এখানে?
ষষ্ঠী থেকেই বলবো, ষষ্ঠী থেকে।
হ্যাঁ হ্যাঁ কবে থেকে বসবে?
ষষ্ঠী থেকে কবে, কতদিন পর্যন্ত?
চার দিন তো থাকবোই।
আচ্ছা, কত টাইমটা যদি বলবেন,
গতবার টাইমটা বিকালের দিকেই, যে সকালের দিকেও চেষ্টা করবো, বিকালের দিকেই বেশি থাকার চেষ্টা করবো।
মানে একটু
এই মঞ্চে কি যোগ দিতে পারেন রাজনীতিকরা? এই প্রশ্নের জবাবে নির্যাতিতার বাবা জানিয়েছেন, তারা আসতেই পারেন, কিন্তু মঞ্চে জায়গা হবে না। নির্যাতিতার মার স্পষ্ট ঘোষণা, তারা কোনো রাজনীতির রং চান না। সরকার জুনিয়র ডাক্তারদের দশ দফা দাবিতে এখনো পর্যন্ত সাড়া দেয়নি। কর্মবিরতি প্রত্যাহার করলেও ধর্মতলায় আমরণ অনশনে বসেছেন জুনিয়র ডাক্তাররা।
দুর্ঘটনাটা কার? যারা ঘটালো তাদের দুর্ঘটনা?
না, ইচ্ছা
আমার মেয়ে তো ডিউটিতে ছিল। এটা ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন, এটাকে উনি দুর্ঘটনা বলবেন? তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো? সেগুলোও কি দুর্ঘটনা?
দুর্ঘটনা যে
আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই এগুলো,
কার কাছে জানতে চান?
মুখ্যমন্ত্রীকে
আমার মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা এটা।
ডান্ডি মুখ্যমন্ত্রী
আমার মেয়ে তো অন ডিউটি ছিল, হসপিটালের ভিতরে কি করে দুর্ঘটনা ঘটে? কার দুর্ঘটনা এটা?
কতটা?
আমি তো একটা মেয়েকে হারিয়েছি। আজকে জুনিয়র স্টুডেন্টরা যে আন্দোলনে অনশন করছে, আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছে আমার, যে ওরা না খেয়ে আছে, তো আমি তো এখন ওদেরই মা, কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরাও এখন আমার সন্তান, সেখানে ওরা না খেয়ে আছে, আমি খুব কষ্ট পাচ্ছি। এবং মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো যেন ওদের সঙ্গে সমাধান করেন, ওদের সঙ্গে আলোচনা করে।
সমস্যার সমাধান করার চেষ্টা।
সরকারের কাছে নির্যাতিতার পরিবারের অনুরোধ, মুখ্যমন্ত্রী সবার অভিভাবক, তাই তার কাছে অনুরোধ জুনিয়র ডাক্তারদের দাবিকে একটু গুরুত্ব দিয়ে দেখা। তাদের মতে অসহযোগিতা নয়, জুনিয়র ডাক্তাররাও সরকারের থেকে সহযোগিতাই আশা করেছেন।